আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের খবরের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে আকামা ইস্যু। সৌদি আরব প্রবাসীরা যারা আকামা সাথে রাখেন না তারা ভয়াবহ বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা জেনে নিন কিভাবে আকামা সাথে রাখলে আপনি বড় ধরনের বিপদ থেকে বাঁচতে পারবেন। সৌদি আরবে বৈধভাবে থাকতে হলে আকামা অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। যাদের কাছে আকামা নেই তারা অবৈধ হিসেবে গণ্য হয়ে থাকে। তবে অনেকে আছেন বৈধ আকামা থাকার পরেও পুলিশের হাতে আটক হন। চলুন আজকে জেনে নেওয়া যাক সৌদি আরবের প্রবাসীদের জন্য আকামা সংক্রান্ত আইন। অনেক প্রবাসী আকামা সংক্রান্ত এই আইনটি জানেন না, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এতে আশা করি আপনারা সৌদি আরবের আকামা আইন সম্পর্কে পুরোপুরি ধারণা পাবেন। সৌদি আরবে যে সকল প্রবাসীরা অবস্থান করছেন তাদের সাথে আকামা সঙ্গে রাখা অত্যন্ত জরুরি। প্রবাসীরা রেসিডেন্ট কার্ড বা আকামা সাথে না রাখা সৌদি আরবের আকামা আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। যদি কোনো সময় আপনি আকামা ছাড়া পুলিশের হাতে ধরা পড়েন তাহলে জরিমানা করা হবে। অনেকেই রুম থেকে বের হলে পাশের দোকানপাট অথবা মসজিদে নামাজ পড়তে গেলে আকামা কার্ড সঙ্গে করে নিয়ে যান না। যারা এই ভুল করেন তারা সাবধান হন। আপনি যখন যেখানে যান না কেন সাথে করে আকামা কার্ড নিয়ে যাবেন, কারণ সৌদি আরবে আকামা আইনে আপনি যদি প্রথমবারের মতো আকামা ছাড়া পুলিশের হাতে ধরা পড়েন তাহলে আপনাকে কারাগারে আটক রাখা হবে। তারপর যদি আপনার আকামার মেয়াদ থাকে তাহলে আপনার পক্ষে কেউ এসে যদি আপনাকে আকামা দেখিয়ে মুক্ত করে নিতে পারবে। এর জন্য আপনাকে সৌদি 1000 রিয়াল জরিমানা গুনতে হবে। আপনি যদি দ্বিতীয়বার আকামা ছাড়া ধরা পড়েন তাহলে পুলিশ মনে করবে যে আইন লঙ্ঘন করা আপনার একটি অভ্যাস এবং তার জন্য তারা আপনাকে আবারও কারাগারে পাঠাবে। এরপর আপনি আকামা দেখিয়ে হয়তো মুক্তি পাবেন, তবে এবারও আপনাকে গুনতে হবে সৌদি 2000 রিয়াল ফাইন। আর যদি একই ভুল তৃতীয়বার করেন তাহলে আপনাকে কারাগারে আটক করে রাখা হবে এবং আপনাকে ছাড়াতে আপনার কফিলকে মূল আকামা সাথে নিয়ে আসতে হবে। যদি কফিল চায় আপনাকে সে ছাড়িয়ে আনতে পারবে, আর নয়তো পুলিশ আপনাকে তার নিজ দেশে ফেরত পাঠাবে। মনে রাখবেন, এবার আপনাকে 3000 রিয়াল জরিমানা দিতে হবে। তাই সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনারা অযথা পুলিশের হাতে আটক হয়ে জরিমানার হাত থেকে বাঁচতে সবসময় আকামা সঙ্গে রাখুন। যাদের আকামা নেই তারা সাবধানে থাকুন অথবা আকামা কার্ড বানিয়ে ফেলুন। আর যেসব জায়গায় পুলিশের চেকিং বেশি হয় দয়া করে সেই সমস্ত জায়গা একটু এড়িয়ে চলুন। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে এখনই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।